হ্যাঁ লো ভাই, প্লে বয়ের টাইপের ছেলে, ঠিক আছে? আমি এতদিনে যা দেখছি, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু কইতাম না। তোমার তুমি কিরকম মানুষ এটা আমি জানি না, তারপর আমি এমনি কইতাছি, যদি নিজের বালা চাও, ঠিক আছে, তো হ্যাঁ লগে রিলেশন করার কোনো মানেই নেই আমি মনে করি। কারণ হ্যাঁ হইলো বিদেশ তাই দেশ হইতো দেশের এক কোণা থাকলেও সমস্যা ছিল না, দূরে আনতে পারতা। তাই দেশের বাইরে হ্যাঁ লগে শুধু শুধু টাইম পাস করবা, বা যদি আস্তে আস্তে রিয়েলি সম্পর্ক হয়ে থাকা গভীরে চলে যাও, তখন নিজের ক্ষতি হইব। তো তার চেয়ে ভালো কি একদম লিভ নিয়ে নাও, ঠিক আছে? এটাই ভালো হবে।
মাদার চোদ, বোকাচোদা খানকির ছেলে, গুদ মারানি পোঁদ মারানি রেন্ডির ছেলে, বিচির বাল গুদের ছাল, ঠোঙা চোদা বাঞ্চোদ বেশ্যামাগি কুত্তা চোদা হাতি।
দিন শেষে আসলে আমরা হয়তো জিতি নয়তো শিখি আর কি, যে ওই হার মানে যে হাল ছাড়ে, বুঝছেন না? তো আমরা চালাই যাচ্ছি আর কি, তখন থেকে এখন পর্যন্ত অনেক কিছু করে আর কি এই পর্যন্ত আসা। So we know the struggle আর কি, you just see the trouble.
কি কেমনে কি কো ভাই, চ্যাটের বাল চাইতানি সবাই ও ভাই সবাই নগদে মামলা কেলে ফটকে সরে বাপ মারে বারে ফকিরে তেলে স্মোকে।